মাত্র 4% মহার্ঘ ভাতা নয়, AICPI অনুযায়ী বকেয়া সহ নিয়মিত মহার্ঘ ভাতার দাবিতে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্সদের মোট 17টি সংগঠনের আহ্বানে 1 মার্চ কলেজ স্ট্রিটে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে ইতিমধ্যেই। আজ এই 1 মার্চে কলেজ স্ট্রিটে বিক্ষোভ সমাবেশ থেকে এই রাজ্য সরকারি কর্মচারী এবং তার পাশাপাশি শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্সদের মোট 17টি সংগঠনের তরফ থেকে যে সকল বক্তারা ছিলেন তারা ঠিক কীভাবে তাদের নিজেদের মত উপস্থাপনা করলেন তা জানতে নজর রাখুন ভিশন প্লাস নিউজে কলেজ স্ট্রিট থেকে।
ক্ষমতার গদিতে বসে ভালো রকমভাবে স্থায়ী অবস্থান নেওয়ার প্রচেষ্টাতেই তারা নিয়োজিত রাখে নিজেদেরকে। এবং তখন জনগণ, গণতান্ত্রিক দেশে যাদের হাতে ক্ষমতা বলে আমি জানি, জনগণেরই হাতে ক্ষমতা, ক্ষমতা জনগণের দ্বারা নির্ধারিত জনপ্রতিনিধিদের হাতে নয়। অথচ সেই জনপ্রতিনিধিরা আজকে ক্ষমতার গদিটাকে সম্পূর্ণভাবে নিজেদের কুক্ষিগত করে জনগণকে হাত জোড় করতে বাধ্য করছে তাদের কাছে।
আজকে এই যে আপনার বদলি মাধ্যমে তাদের আন্দোলনটা দমন করতে চাইছে। সরকারি কর্মচারী সংগঠন স্বাভাবিকভাবে তারা তো সরকারকে সাহায্য করছে, তারা তো দিয়ে চাইছে না। এবং বর্তমানে যারা আছে তারা দেখবেন লক্ষ্য করলে তারা অধিকাংশই যে আপনার মন্ত্রীদের অ্যাটেন্ডেন্ট হিসাবে চাকরি পাওয়া, মন্ত্রীদের অ্যাটেন্ডেন্ট হিসাবে চাকরি পেলে স্বাভাবিকভাবে সেই চাকরি তো পরীক্ষা দিয়ে আসতে হয়নি, সেই চাকরি তো তারা পেয়েছে রাজনৈতিক কারণে। তা তারা শাসক দলকে সেবা দেবে না সাধারণ কর্মচারী সমাজের দিয়ের জন্য লড়াই করবে? তাই তারা হাত গুটিয়ে বসে থাকবে, সরকারের পাশে থাকবে, আগামী দিনে নির্বাচনে কাজ করবে। এই তো তাদের চরিত্র ছিল।